গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম ছাদে, বুঝতেই পারছো, ছাদে চলে এসেছি আজকে সকালেই। ফাইন রোদ উঠেছে, একদম চকচক করছে আকাশটা। কখন যে বৃষ্টি আসে তার ঠিক নেই। তো রোদ দেখো, ওই পাশ থেকে তো বোঝা যাচ্ছে না, এদিকে যেন আরও বেশি রোদ। সোনা দোকানে গিয়েছিল, নিয়ে আসলো কলা, লেবু, কেক। আজকে হবে ডিম ভাজা, ভাজা ডিম ভাজা হবে। এই যে চা আমার আর মৌসুমের।
আমাদের আজকে টিফিনই শেষ হচ্ছে
না, একটু একটু করে টিফিন খাওয়া হচ্ছে, খাওয়া হচ্ছে শুধু পরপর। আজকে আমাদের ছোলা ভাজা আছে, ছোলা ভাজা। ওই আরে কমাও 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 কমাও, একদম কমে যায়।
এই তো হয়েছে। যা ধোঁয়া উঠে গেছে, কি হবে না, ঠিক আছে।
না, এই যে ছোলা ভাজা হচ্ছে, ছোলাগুলো সেদিন ভিজানো হয়েছিল, সম্পূর্ণটা খাওয়া হয়নি, তাই কটা আছে করে ফেলা যে খেয়ে নেই। তো এই যে ছোলা ভাজার পরে মৌসুমি এখন আটা চটকাচ্ছে, আটাটা মাখিয়ে রেখে দিই।
রুটি হবে,
এখন মৌসুমির দায়িত্ব, সব কাজের দায়িত্ব। মৌসুমি আটাটা মাখিয়ে রেখে দেবে, তারপরে আবার রুটি করবে। কেন সোনা এখনও বাড়িতে আসেনি, ওই জন্য ছোলাটা ভেজে ওখানে রেখে দিল। সোনা আসুক, তারপর খেয়ে নেবো একসঙ্গে সবাই। তো এই যে পাগড়ি থেকে একটুখানি ভালো হয়েছি আজকে, তাই এখনও কান পরিনি, মাথা টাথাগুলো ঘষেছি, এটা সুস্থ হয়েছি তো, ওই জন্য হাসি বেরোচ্ছে মুখ দিয়ে খুব, আর কথাও বেরোচ্ছে ওরকম, ফুলঝুরি ঝরছে যেন আজকে আমার মুখ দিয়ে কথা। কী করবো বলো, চুপচাপ বসে থাকতে ভালো লাগে না আমার।
আজকে সকাল সকাল ননদ এসে চুমু দিয়েছে না?
হ্যাঁ ঠিক, মৌসুমি খেপাচ্ছে, দুষ্টু এসে বলছে বৌদি আমাকে একটু আদর করো তো। তাই তাই বলছে এই এই মৌসুমিতে খেপাচ্ছে, বলছে ননদ চুমু দিয়েছে না, ওই জন্য ভালো হয়ে গেছে। আর ছোটোবেলায় যা করতো বাবা, তো এখন বড় হয়েছে দেখে তাও অনেক শান্ত এখন। চল দুষ্টু চলে আসবে এক্ষুনি, আবার 9টা বেজে গেছে, সব চলে আসবে এবার বাড়ি। আমাদের বাড়িতে সব ভর্তি হয়ে যাবে লোকজন, গল্প করবো, টাইম কেটে যাবে কোথা দিয়ে বোঝা যাবে না। আর কালকে রাত্রে তাড়াতাড়ি আমাদের খাওয়া দাওয়া হয়েছিল, ওই জন্য রাত্রের খাওয়া দাওয়ার ভিডিও কিচ্ছু হয়নি। রাত্রে তখন কটা, 9টা, মানে 9টা সাড়ে 9টার মধ্যে ব্যাস সব খাওয়া দাওয়া সব কমপ্লিট একদম। গ্রহণের জন্য, চন্দ্রগ্রহণের জন্য সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো তাড়াতাড়ি। কী করবো, তাড়াতাড়ি খেয়ে দিয়ে ব্যাস সব বসে গল্প করছিলাম।
আমরা তো চাঁদ দেখতে পেলাম না, কে কেমন চাঁদ দেখেছো কমেন্টে জানিও না হিমা?
আমি তো রাত 2টো পর্যন্ত ছিলাম জেগে একদম। চাঁদ দেখিনি অবশ্য, বাইরে বেরোনি, চাঁদ দেখেও নি, বলতে পারছি না।
না, কে কেমন চাঁদ দেখেছে সেটা কমেন্টে জানিয়ে দেবে।
দেখতেই পাচ্ছি সব ভিডিওতে সব কেমন কেমন সব চাঁদ দেখেছে, সব দেখাচ্ছে, ভালোই বেশ। রাতে বাইরে কে বেরোয়, টিনার বাপি আসলো তখন 12টা বাজে, এসে খাওয়া শুলো, খাওয়া দাওয়া করে তাই এসেছিলো কালকে। আবার আমাদের জন্য তরকারি নিয়ে এসেছিলো কালকে, মাছ চচ্চড়ি। না শুধু মাছ চচ্চড়ি দিলে একটুখানি খাসির মাংস রান্না করে দেবো। বলছে খাসির মাংস আমি রান্না করে দিতে পারবো না, কাঁচা দিয়ে আসবো, রান্না করে খাবো। আমি ঠিক আছে তাই হবে। চলো তাহলে রাখি, একটু চা খাবো। চা সন্ধ্যাবেলা থেকে দুবার চা খাওয়া হয়েছে অবশ্য, আবার মাঝে চা খাই। আমাদের রাত্রেও হচ্ছে চিকেন কষা আর হবে রুটি। এখন রেডি, এবার জল দেওয়া হবে, অল্প একটু জল দিয়ে ব্যাস সিটি মেরে নেবো, হয়ে যাবে। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম ঘরে, একদম এসে বসে একটুখানি ফোন দেখছিলাম। এখন কিন্তু রাত ভালোই হয়েছে, 1টা বাজে, এখন কিন্তু ঘুম নেই চোখে আমার, তাড়াতাড়ি তো ঘুম আসেই না, ভোরের দিকে হয়তো ঘুমাই আমি। তো মনে করলাম ভিডিওটা শেষ করে নিই, ভিডিওটা আজকে রাত্রেই কমপ্লিট করি, কারণ সকালে করবো না, সকালে সময়ও থাকে না, অসুবিধা হয় ভীষণ। ভিডিও ছাড়তে ছাড়তে সেই সন্ধ্যা হয়ে যাচ্ছে, শরীরও ভালো ছিল না কদিন, সে সারাদিন পরে সন্ধ্যাবেলায় কোনো কোনো রাত্রে 8টা 9টা বেজে গেছিলো ছাড়তে। তো কালকে থেকে আবার কন্টিনিউ একদম মনে করছি সকালের দিকেই দেবো ভিডিও, কেমন? সকাল থেকে সবাই একটু কষ্ট করে দেখে নিও। তো ভিডিও তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখাবে নতুন একটা ব্লগে। আর ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.